নজিরবিহীন বৃষ্টিপাতে রীতিমতো বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে মরুময় সৌদি আরবে। ডুবে গেছে রাস্তাঘাট, কোথাও কোথাও বন্যায় ভেসে গেছে বেশ কয়েকটি গাড়ি। ভারী বৃষ্টির প্রভাব পড়েছে রাজধানী রিয়াদ, দিরিয়া, হুরাইমালা সহ বেশ কয়েকটি এলাকায়। সৌদির আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলমান এই পরিস্থিতি আগামী সোমবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এই সময় দেশের বিভিন্ন অঞ্চলে মাঝারি থেকে ভারী ও শিলাবৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এরই মধ্যে ব্যাপক ক্ষয়ক্ষতির শঙ্কায় আগেভাগেই দেশটির বিভিন্ন জায়গায় স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়েছে।
যমুনায় চলছে ডাবল খুশি অফার। এই ঈদে যমুনার পণ্য কিনলেন তো জিতলেন।
শনিবার দেশটির আবহাওয়া দপ্তর জানায়, মক্কা, তাইফ, মাইসান, আদহাম, রানিয়া এবং আল মুহাতের পরিস্থিতি সবচেয়ে খারাপ হতে পারে। রাজধানী রিয়াদেও বৃষ্টিপাতের পূর্বাভাস দেয়া হয়েছে। বলা হয়েছে, বৃষ্টিপাতের আগে তীব্র বাতাসের কারণে কোথাও কোথাও ধূলিঝড় হতে পারে। এতে করে আবহাওয়া পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে বলেও শঙ্কা করা হচ্ছে। এই সময় সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে গত সপ্তাহে সংযুক্ত আরব আমিরাতে ভারী বৃষ্টিপাত হয়েছে। এতে দুবাই সহ আমিরাতের বিভিন্ন অঞ্চলে বন্যা দেখা দেয়। আটকা পড়ে বহু মানুষ, বন্ধ হয়ে যায় বিমান চলাচলও। তবে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে চলছে তীব্র দাবদাহ। কোথাও কোথাও তাপমাত্রা ছাড়িয়েছে ৪২ ডিগ্রি সেলসিয়াস। হিট স্ট্রোকের কারণে মারা যাচ্ছেন অনেকে। অমিত হাসান রবিন, কালবেলা।